আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে প্রায় 4টে আর কি, 4টে 15-20 এরকম হবে। তো এখন এই যে ব্যাগটা রেডি। ব্যাগটা আমি কালকেই গুছিয়ে রেখেছি, কালকে না কয়েকদিন ধরে গুছিয়ে রাখা ব্যাগটা, তবে যাওয়া হয় না, শ্বশুর বাড়ি যাবো যাবো করে যাওয়া হয় না। তো এই যে এখনো রাত কিন্তু। তারপরে এই যে চড়লাম গাড়িতে, এখন বাজে 4:45 হবে, 4:30 4:45। তো গাড়িতে উঠেছি। এখন আর কি যেতেছি, মানে সকাল হয়নি ভালো করে, তো কিছুই দেখা যায় না। তো বন্ধুরা তারপরে এই যে চলে আসলাম। সকাল সকাল, সকাল বলতে এত শীত পড়েছে আজকে, মানে মনে হয় যে রাস্তার কিছু দেখাই যায় না। মাঝে মাঝে শীত, আবার মাঝে মাঝে এই শীতটা একটু কম আর কি। এই যে কোনো জায়গাতে এত শীত কিছুই দেখাও যায় না, মানে কিছু বোঝাও যায় না। তো বন্ধুরা তারপরে নামলাম। নামার কারণ হচ্ছে আমরা আজকে একটা কিসে কি করেছি, তো একটা গাড়িতে উঠেছিলাম, ওই গাড়িটা একটু আস্তে আসতেছিল, তো তাই একটা জায়গাতে এসে গাড়িটা রেখেছিল, তো অনেকটা দেরি হবে বলে রেখেছিল। তার জন্য আমরা আবার কি করেছি, গাড়িটা চেঞ্জ করে আরেকটা গাড়িতে উঠেছি। উঠে ওই গাড়িটা দিয়ে প্রায় 1 ঘন্টার আগেই এসেছি, কিন্তু আরেকটা ফুল করে এসেছি। বলে না যে অতি চালাকের গলায় দড়ি, তো আমাদের আজকে আমাদের সাথে সেম হয়েছে। মানে আমি ওই গাড়িটাতে আমার ছোট ভাইটা আমার ব্যাগটা ছেড়ে এসেছে। এখন আবার ওই গাড়িওয়ালার মানে ফোন নাম্বার নিয়ে তারপরে ওকে ফোন করে এখন আমরা বসে আছি। এই যে 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে মনে হয় বসে থাকতে হবে আর কি। তো গাড়িটা আসে নাকি 10টায়। তো তারপরে আজকে হচ্ছে 10টা পেরিয়ে গেছে, তারপরেও আজকে এখনো গাড়িটা আসেনি। তো তারই মানে অপেক্ষায় বসে আছি। এত মানে কষ্ট করে বসে থাকার, ছোট ছোট বাচ্চা নিয়ে অনেকটাই কষ্ট আর কি। তো তারপরেও গাড়িটা এসেছে, আসার পরে ব্যাগ নিয়েছি। এখন আমরা হচ্ছে এখন চলে যাব। তো বন্ধুরা আমি একটা কথাই বলবো যে কেউ যদি মানে শর্টকাট যেতে চাও তো ওটা কোনোদিন মনত্বেও নিবে না, নাহলে আমার মতো হয়ে যাবে। কেউ শর্টকাট যেতে চাইলে আবার ওই যে ঘুরে ঘুরে যেতে হবে। তো আজকে আমার সাথেও সেম ঘটনা ঘটে গেছে। তো আমি ভাবছি এখান থেকে 9টা এখানে আগিয়া পাবো, তো তার 9টার পরে তারপরে আমরা কোকরাঝাড় পাবো হয়তো 11টা 11:30।
টানাগুলে তো টানাগুলে তা কাপড় কাপড় কম আড়ে টানাগুলে।
তারপরে হচ্ছে এমনটা হয়ে গেছে, তো ভাবছি 11টা 11:30টার মধ্যে শ্বশুরবাড়ি পেয়ে যাবো, কিন্তু না, আমি পাইনি আর কি। অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন বাজে প্রায় 1টা। তো এই যে আরেকটা গাড়ি এসেছে, তো এই গাড়িতে উঠবো, উঠে তারপরে দেখি চলে যাব।
কোথা যাবো? শালকুচা। ব্যাগ আছে, ব্যাগ ও করাইতে দিবাই।
জানি না আজকে কয়টায় যে বাড়ি পাবো, তারও কোনো ঠিক নেই।
ব্যাগ আছে, ব্যাগ।
তো এই যে এখনো গাড়িতে বসেই আছি। এখন কিন্তু এখন প্রায় 2টো বেজে গেছে আর কি। তো তারপরে এখনো পাইনি।
তো বন্ধুরা এখন আমি এসে গেছি, এখন একটু এই যে কি নিব, কমলা নিব।
হ্যাঁ ভালো ভালো ভালো।
এই যে আমরা কিন্তু কমলা বলি
তুই খাবি ভাই
আমরা এই
এগুলোকে, কে কি বলেন সেটা তো আমি জানি না।
কি বাড়ি
তাই তারপরে আসলাম, এসে এখানে গাড়ি থেকে নামার পরে দেখি আমার শ্বশুর আব্বা যাচ্ছে, তো আসতেছে আর কি, স্কুল থেকে আসতেছে।
ফোন করছে যে
তো এখনই ওই স্কুটিতে উঠেছি, উঠে বসে আছি, এখন চলে যাবো আর কি বাড়িতে। আর বন্ধুরা এই যে শ্বশুর বাড়িতে পেয়ে গেছি, শ্বশুর বাড়ি পাওয়ার পরে যে চা বাগানটা শেয়ার না করবো সেটা কি হয়। এই যে এখানে আমাদের মানে শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা যে আছে, এই সাইড দিয়ে কিন্তু দু সাইড দিয়ে চা বাগান আছে। তো এই যে চা বাগানগুলো, এই চা বাগানগুলো না দেখালে হয়ই না, মানে যখন আমি আসি তখন এই চা বাগানটা তো শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে চা বাগানের গাছগুলো, এগুলো গাছে দেখলাম মানে কেটে দিছে আর কি, গাছগুলো কেটে দেয় যে এই সময় নাকি গাছ কেটে দেয়। এই যে কাটতেছে, কিছুগুলো কেটেছে, কিছুগুলো কাটেনি, এই সাইডের গুলো কেটেছে। তো সব এই যে গাছের আগা টাগাগুলো কেটে দেয়, দেওয়ার পরে আবার নতুন করে হয় নাকি সেটাই জানি না, তবে শুনেছি এই যে এই সাইডের গুলো সব কেটে দিছে, এই যে দেখা যাচ্ছে। তো বন্ধুরা আজকে অনেকটাই লেট হয়ে গেল আসতে, এখন কিন্তু 3টে 3:30 প্রায় বেজে গেছে। আর যেখানে 11:30, হয়তো আমরা 11:30 12টার মধ্যে পেয়ে যেতাম, তো তারপরে আর হয়নি। আর এই যে এখান থেকে এই যে গ্রামটা দেখা যাচ্ছে, ছোট্ট একটা গ্রাম, ওটাই হচ্ছে ওখানেই হচ্ছে আমার শ্বশুর বাড়িটা। এই ছোট গ্রামটা যে দেখা যাচ্ছে, এই যে গ্রামটা একটু একটু দেখা যায়, তো এটাই।
বদলাই।
তো আমি কি কি নিয়ে এসেছি নিতে পারিনি, হঠাৎ হঠাৎ করে গাড়ি এসেছে, ওখানে কিছু নিতাম, তারপরে মানে যা পাইছি আর কি সামনে ওখানে ওগুলো নিয়ে চলে এসেছি। এই যে আছে এখানে কি কি আছে এগুলো সব।
তো বন্ধুরা এখন মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট করব। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো সবাই থাকবেন, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।